দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থী এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডে
মুখটা তুলুন। হুম।
এই নিয়ে আমাদের মাধ্যমিক দিচ্ছে এবারে সাতচল্লিশ জন, আর উচ্চ মাধ্যমিক দিচ্ছে আমাদের সতেরো জন।
হুম।
এই নিয়ে টোটাল চৌষট্টি জন পরীক্ষার্থীকে আমরা পাঁচ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আমরা প্রত্যেকটা পরীক্ষার্থীর সাফল্য কামনার উদ্দেশ্যে আমরা যৎসামান্য তাদের হাতে সামগ্রী তুলে দেওয়ার জন্য আজকে বেরিয়েছিলাম। আমরা ওদের হাতে তুলে দিচ্ছি পিচবোর্ড, ওয়াটার বোতল, জ্যামিতি বক্স, কলম, একটু চকলেট।
আর কি বললেন ওনাদের?
আর আমরা ওদেরকে গিয়ে জানালাম আমাদের আশীর্বাদ, আমাদের শুভেচ্ছা, ওদের সাফল্য কামনা করলাম, ওরা যেন নির্ভয়ে পরীক্ষা দিতে পারে। অ্যাকচুয়ালি মাধ্যমিক পরীক্ষাটাই মেন সোপান তরি। এই তরিটা যদি যে পার হয়ে যেতে পারবে তারপর আর তাকে পিছনে ফিরে তাকাতে হয় না। এই জন্য মাধ্যমিক পরীক্ষাটা আমরা বললাম নির্ভয় পরীক্ষা দাও। প্রশ্নপত্র পাওয়ার পরে পরেই সঙ্গে সঙ্গে পড়ে নিয়ে আগে শর্ট কোশ্চেনগুলো যাতে দিতে পারে, তারপরে বড় কোশ্চেনগুলো ভেবে চিন্তে লিখতে হয়। ওরা আমাদের সঙ্গে সহযোগিতা করলো, সবাই খুব খুশি আমাদের এই ছোট্ট সামগ্রী উপহার পেয়ে।
বলছি কারা কারা গিয়েছিলেন আজকে?
আজকে আমরা বেরিয়েছিলাম আমার ওয়ার্ড কমিটির সেক্রেটারি সম্মানীয় অশোক চৌধুরী, আমার আরও ওয়ার্ড কমিটির সদস্য শেখ দিলবাহার, মালেক মল্লিক আর বুথ প্রেসিডেন্ট সুজিত ভট্টাচার্য, আমার মহিলা নেতৃত্ব যারা আছে গীতা রানী দাস, মীনাক্ষী চন্দ্র আর অঞ্জলি মাইতি সহ আমরা সবাই বেরিয়েছিলাম।
হুম। বলছি কতজন হাতে তুলে দিলেন ওয়ার্ডের আনুমানিক?
আর টোটাল আমরা চৌষট্টি জনের হাতে তুললাম।
টোটাল চৌষট্টি জন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মিলিয়ে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাধ্যমিক আছে সাতচল্লিশ জন আর উচ্চ মাধ্যমিক আছে সতেরো জন, টোটাল চৌষট্টি জন।
হুম। আপনার পরিচয়টা?
আমি সুফিয়া বেগম, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আমরা পাঁচ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আমাদের কাউন্সিলরের সহযোগিতায় আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে আমরা তাদের পরীক্ষার সাফল্য কামনা করে তাদেরকে আমরা পরীক্ষার কিছু সামগ্রী দিয়ে ফুল এবং জলের বোতল, পিচবোর্ড, জ্যামিতি বক্স, কলম এইসব ইত্যাদি সামগ্রী দিয়ে আমরা আশীর্বাদ করলাম।
মুখটা চোখটা তুলুন।
তারা যাতে তারা যেন পরীক্ষাতে সাফল্য অর্জন করে করে তাদের পরিবারকে এবং আমাদের ওয়ার্ডকে, ওয়ার্ডবাসীকে গর্বিত করে।
হুম।
আপনার সঙ্গে কারা কারা ছিলেন ওয়ার্ডকে?
আমার সঙ্গে ছিলেন কাউন্সিলর ছিলেন, ওয়ার্ড কমিটির সমস্ত কর্মকর্তারা ছিলেন এবং আমাদের মহিলা সদস্যরাও ছিলেন।
এটা কি দলীয় ব্যানারে হয়েছিল না?
না, এটা পাঁচ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষে এটা আমরা করেছি।
মানে ওয়ার্ড কমিটি কি তৃণমূল কংগ্রেসের কমিটি, রাজনৈতিক না?
না, এটা পাঁচ নম্বর পাঁচ নম্বর ওয়ার্ড কমিটি, পাঁচ নম্বর ওয়ার্ড কমিটি। এবং আমরা তো সবাই তৃণমূল দলেরই লোক। আমি তৃণমূল দলের সভাপতি এবং আমাদের কাউন্সিলরও তৃণমূল দলের। আমরা দলীয়ভাবে আমরা আমরা যেখানেই যাব সেটা দল দলেরই বার্তা বয়ে নিয়ে যাব।
আপনার নামটা?
আমার নাম অশোক চৌধুরী।
কত নম্বর ওয়ার্ড কমিটি এবং কোথায় ওয়ার্ড কমিটি,
আমার নাম অশোক চৌধুরী, পাঁচ নম্বর ওয়ার্ড কমিটির আমি সেক্রেটারি।
কোন পৌরসভা এটা?
এটা তাম্রলিপ্ত পৌরসভা।